হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার Nila's Diary থেকে welcome জানাচ্ছি। আজকেও একজন আপুর জীবন গল্প থেকে আমি গল্পটা শেয়ার করছি। আজকে আমি ইলিশ মাছ রান্না করতে করতে আপুর জীবনের গল্পটা আপনাদের সাথে বলবো। অবশ্যই পুরো গল্পটা শুনে তারপর কিন্তু কমেন্টস করবেন, এর আগে কিন্তু কমেন্টস করবেন না। আমি ছিলাম অনেক গরিব ঘরের সন্তান, কিন্তু দেখতে সুন্দর হওয়াতে খুব অল্প বয়সে বিয়ে হয়ে যায়। আমার স্বামী একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। আমার শ্বশুরবাড়িতে বিয়ে হয়ে যাওয়ার পর থেকে আমার শাশুড়ি, আমার শ্বশুর, আমার ননদ, দেবর, আমার হাজবেন্ড সবাই আমাকে প্রচণ্ড ভালোবাসতো। আমিও তাদেরকে খুব খেয়াল করতাম, কারণ আমার তো হচ্ছে জীবনটা শুরু হয় তাদেরকেই নিয়ে। কারণ হচ্ছে আমি যেভাবে অভাবের ভেতর দিয়ে চলেছি আর এখন যেভাবে আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সবার সাথে আমি মিলেমিশে চলতাম, তারাও আমাকে ভীষণ আদর করত। আমাদের খুব সুখের একটা সংসার ছিল, বলতে গেলে আমরা সবাই খুব মিলেমিশে থাকতাম। আমাদের একটা বছর যেতে না যেতে আমার শাশুড়ি দেখি আমাকে খুব অল্পতেই আমার উপর রাগ করে, আমার সাথে কোনো কথা বলে না, সব সময় আমার সাথে জেদ করে, আমাকে কোনো সময় খাবারের টেবিলেও ডাকে না, সব সময় একটা দূর দূর ভাব। কিছুদিন যাবৎ দেখছি আমার হাজব্যান্ডও আমার সাথে একটা অন্যরকম দূরত্ব মেনটেন করে চলছে। তো একদিন আমি যখন খাবার বাড়তে যাব তখন আমি আড়াল থেকে শুনতে পাই আমার শাশুড়ি আমার হাজব্যান্ডকে বলছে যে ওকে তুই ওর বাড়িতে দিয়ায়, তোকে আরেকটা বিয়ে করাবো। তো এই কথা শোনার পর আমার হাজব্যান্ড তাদেরকে কিছুই বলল না। আমিও চুপটি করে কথাটা শুনে আমার মনে হলো আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। আমি কোনোভাবেই এগুলা মেনে নিতে পারছিলাম না। তো রাতের বেলা আমি প্রচণ্ড কান্নাকাটি করে ঘুমিয়ে গেলাম। পরের দিন সকালবেলা দেখলাম আমার হাজব্যান্ড আমাকে না বলে অফিসে চলে গেল, যেটা কোনোদিনও সে করেনি। হঠাৎ করে সবার এত পরিবর্তন দেখে আমি সব সময় কান্না করতাম। একদিন আমার হাজব্যান্ড আমাকে বলল যে আমার আগামীকাল বিয়ে, তোমাকে তোমার বাড়িতে দিয়ে আসবো, তুমি রেডি হয়ে থেকো। তো আমি বুঝতেছিলাম যে এখানে কিছু একটা হচ্ছে, কিন্তু এটা বুঝিনি যে আমার হাজব্যান্ড আমাকে রেখে বিয়ে করবে। আমাদের তো অনেক ভালোবাসার একটা সংসার ছিল, সবাই করতে পারলো আমার সাথে, আমার হাজব্যান্ড যে এমন করবে আমি কখনোই ভেবে নিতে পারিনি। আমি শুধু আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আমাকে কোথাও দিয়ে এসো না, আমি তোমাদের বাড়িতে কাজের মেয়ের মতোই থাকবো, কেউ কিছু বুঝতেও পারবে না। আমার হাজব্যান্ড আমার কথা না শুনে বাড়ি থেকে বের হয়ে চলে যায়। পরের দিন সকালবেলা আমাকে বলে যে তুমি রেডি হও, আজকে তোমাকে আমি দিয়ে আসবো, আর হচ্ছে তোমার সাথে আজকে আমার শেষ দিন। এদিকে মা বাবাও খুব খুশি যে আজকে তাদের ছেলের বিয়ে, কারণ হচ্ছে তাদের যে পছন্দ করা মেয়ে তাকে আমার হাজব্যান্ড বিয়ে করবে। আমি প্রচণ্ড ক্ষোভ আর কষ্ট এবং এক বুক অভিমান নিয়ে আমি তার সাথে বের হয়ে যাই। আমি তার সাথে যাচ্ছিলাম ঠিকই, কিন্তু আমি তার মুখের দিকে একটি বারও তাকাইনি। সে কি অবস্থাতে আছে সেটাও আমি দেখিনি।
যেতে যেতে আমাকে সে একটি বাসায় নিয়ে যায়। তো সেই বাসাটা দেখলাম খুব টিপটাপ গোছানো, ছিমছাম, খুব অল্প ফার্নিচার। বলে আজকে থেকে আমরা এখানেই থাকবো। যেখানে আমার ভালোবাসার মানুষটাই ভালো থাকতে পারবে না, সেখানে আমরা কেন থাকবো? তুমি কি ভেবেছো যে আমার মা যার সাথে আমার বিয়ে ঠিক করেছে আমি তাকে বিয়ে করে নিব? আমাদের সন্তান নেই তাতে কি হয়েছে? আল্লাহ যদি দেওয়ার সময় হয় অবশ্যই দিবে, আর যদি না দেয় তাতেও আমার কোনো আফসোস নেই। তুমি তো আছো আমার পাশে, আমি তোমাকে নিয়েই সারা জীবন বাঁচতে চাই। সেদিন আমি আমার হাজব্যান্ডকে ধরে এত কান্না করেছিলাম আর আল্লাহর কাছে বলেছিলাম, আল্লাহ তুমি আমাকে সব সময় ভালো রেখো। আল্লাহ আমাকে একটা মেয়ে সন্তান দিয়েছে, এখন আমরা অনেক সুখে আছি। আপুটার জীবন কাহিনী কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধৈর্যের ফল সবসময় মিষ্টিই হয়।